সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ব্যালকনির সামনেটা চলে আসি, এসে আগে দেখে যাই ওয়েদার রিপোর্টটা কিরম দিচ্ছে আর আমার গাছে কটা ফুল হয়েছে। তো দেখছি গাছে আজকে মাত্র একটা জবা ফুল হয়েছে, আর এখানে লিলি ফুলটা বেশ ভালোই হয়েছে। গাছের গোড়াতে ভালোই জল আছে, আজকে আর জল দিতে লাগবে না। মোটামুটি কালকে বৃষ্টি হয়েছে, আজকেও সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে অলরেডি। আর এই টাইম ফুলের গাছটাতেও সকালবেলা মানে ফুল আসে বলতে বেলার দিকে আসে, আবার এ হয়ে যায়, ওই জন্য দেখানো যায় না।
মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওয়েদার রিপোর্টটা নিয়ে এলাম, প্লাস আমার গাছগুলোকে একটু দেখে এলাম গাছে কটা ফুল ফুটেছে। কালকে অনেক ফুল ফুটেছিল, কিন্তু আজকে একটা জবা ফুল ফুটেছে। এবারে এই ঘরে এসেছি, বিছানাটা গোছাবো, গুছিয়ে যাব রান্নাঘরে। রান্না বাকি আছে, এখন রান্না করতে হবে। এখন ঘড়ির কাঁটা ওই কটা হবে, সাড়ে ছটা পৌনে সাতটার ঘরে, কিন্তু বাইরে একদম রোদ্দুর ঝলমল করছে, দেখে খুব মনটা খুশি হয়ে গেছে। বেরোনোর সময় ঠিক আছে, কিন্তু বেলায় একটু বৃষ্টি হলে ভালোই হবে, খারাপ হবে না। বৃষ্টিটা না হলে আবার বেশি গুমসুনি গুমসুনি গরম হয় তো বিরক্ত লাগে। তো চলো বিছানা বিছানা গুছিয়ে নিয়ে আগে, নিয়ে তারপর রান্নার দিকে যাই। আর ফ্রিজে মাছ আছে, মাছটাকে ফ্রিজ ওখান থেকে বার করে রেখে দিয়েছি, ভাতটাকেও বসিয়ে দিয়েছি, দিয়ে এরপর মাছের তরকারি আজকে ভাত করবো, আর কিছু রান্নাই হবে না।
মাছটাকে ভাজছি, কড়া করেই মাছ ভাজি আমি, আমি এমনি হালকা করে মাছ ভাজি না, না আরও কড়া করে ভাজবে। আমি বলছি হ্যাঁ রে কড়াই করেই ভাজছি, আমি বাটি করে ভাজছি না। বলছে না আরও একটু মচমচে করে ভাজবে। আমি বলছি ঠিক আছে সেটা বল। এমন মাছ ভাজলাম, কড়াতে তেল দেখলাম একটু কমে গেছে, আবার একটু তেল দিলাম, দিয়ে আর আলুটাকে কেটে নিয়েছিলাম, আলুটাকে ছেড়ে দিলাম কড়ার মধ্যে। ওটা একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ। আর মশলাটাও এখানে আমি অলরেডি রেডি করে নিয়েছি। আজকে ওই আদা রসুন পেঁয়াজ টমেটো এই মশলাটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে কাদা গুচ্ছে চামচ ছিল, ছোট ছোট চামচগুলো থাকে না, ওই যে চিনি ফিনি খাই, ওই চিনির চামচগুলো থাকে তো, সব পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে সামনে দুটো রয়েছে, এই কন্টেনারগুলোতে এই চামচগুলো আর ছোটো ছোটো চামচগুলো ঢুকিয়ে রাখি, হাতের সামনে এখানে রাখি, যাতে একটু সুবিধা হয়। আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে এলে মশলাটা এর মধ্যে ঢেলে দেবো। মশলাটাকে ভালো করে কষে জল ঢেলে দিয়ে এসেছি, দিয়ে চাপা দিয়ে এসেছি। আলুটা সেদ্ধ হতে হতে ততক্ষণ আমার এখানে জামা কাপড়গুলো গোছানো হয়ে যাবে।
মাছ দিয়ে আলু দিয়ে তরকারিটা হয়ে গেছে, একটু ধনে পাতাকে দিয়ে দিলাম। ধনে পাতা একটা চাপা দেওয়া থাক, টেবিলে নিয়ে যাবো না, একদম গরম তো, টেবিলের কাঁচটা আবার এ হয়ে যেতে পারে।
সন্ধেবেলা চা খাওয়ার আমেজটাই আলাদা। ও সাথে যদি এরকম খাস্তা বিস্কুট থাকে তাহলে তার কোনো কথাই হয় না, দারুণ জমে যাবে সন্ধ্যেটা।
আজকে বোতলগুলো ভরে নেব। চা খেলাম, খেয়ে ঘরে বসেছিলাম পাখাটাকে চালিয়ে, ভাল লাগছিল না, না একটুখানি বসে একটু রেস্ট নিই, তারপরে গিয়ে রান্নার কাজে যাব। তো এখন কালকে আবার তনুর এক্সাম আছে, সেই জন্য এসে ও টিফিনে মানে সকালবেলা সেই দশটা সাড়ে দশটার সময় ভাত খেয়ে নেয়, তো এসে ওর খিদে পেয়ে যায়। তো আগের দিনকে বিস্কুট বানিয়েছিলাম, বিস্কুটগুলো খেয়ে খেয়েছি। আমি ওই জন্য আজকে বলছি না আজকে একটুখানি কিছু কেক বানিয়ে রাখি। তো তনুকে বললাম সেই ডোরেমনের ডোরা কেকের কথা মনে আছে? বলছে হ্যাঁ বানাবে। আমি বলছি হ্যাঁ বানাবো। বললে আজকে একটু ডোরেমনের ডোরা কেক বানাবো। তো আছে মোটামুটি সব কিছুই, একটু দুধটাকে বার করে নিই, আর একটু গুঁড়ো দুধ লাগবে, একটু গুঁড়ো দুধ দিয়ে এ করে বানাই দেখি। আগে আগে বানিয়ে দিতাম, এখন আর হয় না সময়। তো আজকে একটু বানাই, একটু ডোরা কেক বানিয়ে রেখে দিই, আর এসে খেতে সুবিধা হবে। বেসিনে কতগুলো বাসন আছে সেগুলোই মাজবো। আগে ডোরা কেকটা করে নিই। ফ্রিজে তালও আছে, ভাবছিলাম একটু ফুরুলি করব, একটু তালের ক্ষীর করব, কিন্তু তালের ক্ষীরটা দেখি সোমবার দিনকে বুলুরা আবার এতে যাবে, মায়ের ওখানে যাবে তাল আনতে। মা বলেছে তোর জন্য আবার পাঠিয়ে দেবো। হ্যাঁ জি ঠিক আছে, আর যদি পাঠিয়ে দেয় তখন তালের এ হবে। এখন এখন দুটো ফুরুলিও বানিয়ে রেখে দেবো। ফুরুলি খেতে আমার খুব ভালো লাগে, বাসি থাকলে তনুও পরীক্ষা পরীক্ষা দিয়ে এসে খেতে পারবে। আর আমার এই গাছটা গো, ওই কি বলে জানো, বেড়ে ওঠে মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টের গাছটা কি সুন্দর হয়েছে দেখো।
আমার হাতে না গাছটা মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না, মানে মরে টরে যায় না ঝট করে, বেশ ভালোই হয়। এটা তো আধখানা ডাল কেটে নিয়ে এসে লাগিয়ে দিচ্ছি, তাই দেখছি ধরে গেছে বেশ ভালোই। কিন্তু ফুল হতে চায় না, কেন কি জানি, যতই সারই দাও আর যাই দাও দেখবো ফুল খুব একটা ভালো হচ্ছে না, কেন কি জানি। ডোরেমনের ডোরা কেকের জন্য এখন প্রস্তুতি নেওয়া হচ্ছে। এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা যতটা দেবো ঠিক তার হাফ কাপের থেকে একটু কম হচ্ছে। এটা তোমার ওই আমুল স্প্রে দুধ, ওই দশ টাকা যে প্যাকেটটা, ওই প্যাকেটটা পুরোটা লেগে যাচ্ছে, ঠিক আছে, এক কাপ ময়দাতে। এখানে হচ্ছে হাফ কাপের একটু কম চিনি, ঠিক আছে। এবার যে যেরকম মিষ্টিটা খাবে সেরকম বুঝে খাবে, মানে কেকে একটু মিষ্টিটা লাগে আবার। আর এখানে দিলাম বেকিং পাউডার একটু দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একটু এলাচ দেবো, যদি ওই ভ্যানিলা এসেন্সটা আমার ফুরিয়ে গেছে আর এলাচের গুঁড়োটাও নেই, ওই জন্য কী করছি এলাচকে থেতো করে ও দানাটা ওর মধ্যে দিয়ে দেবো। আর ওই খোসাটা না ওর মধ্যে থাকলে আবার মুখে পড়বে, ওই জন্য যখন এটা মেশাবো ভালো করে মিশিয়ে নেবো আগে, তারপরে খোসাটাকে তুলে বাদ দিয়ে ফেলে দেবো। এবার দুধ দিয়ে দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেবো। এটার মধ্যে জল মেশাবো না, কিন্তু জল দিলে অতটা ভালো টেস্ট হবে না। দুধ দিয়ে দিয়ে ভালো করে একদম যেরম ব্যাটার বানায় সেরম ব্যাটারটাকে বানিয়ে নেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্ক দিলে না যে কোনো জিনিসে কেকে মানে স্বাদটা খুব সুন্দর আসে। ওই জন্যে যখন ফ্রিজে ছিল আমি বলি যখন আছে যখন তখন দিয়ে দিই বলে ওই কনডেন্স মিল্কটাকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটা ভালো করে কমপ্লিট হয়ে গেলে না এর মধ্যে একটা ছোট্ট ছোটো সেই বাবলসের মতো জিনিসটা আসবে। প্রথমবার চাটুতে সামান্য একটু তেল দিয়ে অয়েল ব্রাশ করতে লাগে, কিন্তু তারপরে যে কেকগুলো হবে না ওতে আর অয়েল ব্রাশ করতে লাগবে না।
এই প্যান কেকটা দেখো কিরাম হয়েছে, ছোটো ছোটো ফুটো ফুটো মতো হয়ে গেছে। আর প্রথমে ভাবছিলাম তুলতে পারবো তো, তারপর দেখছি না কোনো অসুবিধাই নেই, ভালোই উঠে গেল। প্রথম যখন করেছিলাম একবার, তখন এই মেজারমেন্টটা ঠিকঠাক করে দিইনি তো, একবার উঠতে চাইনি, সেই ঝাড়ুতে লেগে গেছে। তনু বলছে এটা কী হয়েছে, আমি বলছি যে দেখ না কিরম একটা হয়ে গেছে। তারপরে আবার একবার যখন করেছিলাম তখন একদম ঠিকঠাক হয়েছিল, যেমন আজকে হচ্ছে সেরকমই হয়েছে। মানে মেজারমেন্টটা ঠিক করে দিতে হবে, মানে চিনিটা ময়দাটা এগুলো যেন ঠিকঠাক থাকে, বেশি চিনি হয়ে গেলে না উঠতে চায় না আবার।
খালি মানে হওয়ার খালি অপেক্ষা থাকে। আমাদের বাড়িতে ঠান্ডা ফান্ডা হওয়ার কোনো জিনিসের ব্যাপার নাই, মানে ঠান্ডা হতে টাইম দেওয়া যাবে না, তার আগেই সব শেষ।
একটা চকলেট বানা, চকলেট
চকলেট বানায়, চকলেট
এটাকে বলে সবাই প্যান কেক।
এটাকে প্যানকেক বলে,
হ্যাঁ, এটাকে এরকম করে স্টাইল মেরে খেতে হয়।
এরকম করে স্টাইল করে খেতে হয়। এটা কালকের জন্য করে রাখছি, কালকে পরীক্ষা দিয়ে এসে খাবি বলে। হুম, খালি সবাই তো হুম। তুই আমাকে একটা দে। কেক ঠান্ডা হলে মানুষ খায়, আমরা গরম গরমই সব ঝপা ঝপ সপা সব। আরে ঠান্ডা হতে দেওয়ার সময় নেই।
কেক
কেমন হয়েছে? ফার্স্ট একটা খাও, আর একটা রেখে দে।
দুটো বানাচ্ছিস কেন?
দুটো না, এখন আরো বানাচ্ছি কালকের জন্য। এখন একটা খা, রাতে রুটি হবে।
রুটির সাথে কি করবি?
মাছের তরকারি আছে তো,
তুই খাবি ওটা, আমি খাবো
তাহলে তুই কি খাবি? ডিম ভেজে দেবো, খাবি?
কেন? শুধু ডিম ভাজা খাবো?
হ্যাঁ, ডিম ভাজা দিয়ে রুটি।
না, রুটি খাবো, শুধু ডিম ভাজা।
তাহলে শুধু ডিম ভাজা খেলে আবার পেট ভরে মানুষের। আমাদের বাড়িতে যত পাগলগুলো রয়ে গেছে, এক আমি পাগল, একটা ও পাগল।
আমি এটা খাবো আর ডিম ভাজা খাবো।
এটা খেয়ে ডিম ভাজা খেলে হবে না, এটাই দুটোই, আর দুটো একটা খাবে একটা রেখে দেবে।
না,
ওখানে আর দুটো হচ্ছে, কালকে খাবে তুমি ওটা।
মাকে দুটো বানাচ্ছিস?
হ্যাঁ দুটো নয় তো কি আবার দশটা বানাবো নাকি?
এইটুকু এইটুকু কেক দুটো কেউ বানায়?
এইটুকুনি এইটুকুনি কেক দুটোই হবে, দুটোর বেশি চারটে হবে না। খালি এইটুকুটুকু কেক দুটো বানাচ্ছিস? তাহলে কটা বানাবো, চারটে নাকি না বারোটা? চলুন হয়ে গেছে। হুম, মোটামুটি এক দুই তিনটে হয়ে গেল।
আমাদের এখানে কুকুরগুলো হচ্ছে, যখন আমি ভয়েস ওভার করবো, যখন আমি ভিডিও বানাবো, তখন আমাদের কুকুরগুলো কী করে বুঝতে পারে জানি না, সবসময় ঘ্যাও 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 করতেই থাকবে। মানে এটা একদম ওরা শিখে গেছে। ওই পাশের বাড়িতে শাক বাজালে সকালবেলা যেমন শাকের আওয়াজ করবে, আর আমি ভিডিও বানালেই ওরা ব্যাস চালু করে দেবে। আর এই যে তালের ফুরুলি করছি গো, তালের ফুরুলি খেতে আমার খুব ভাল লাগে। আর এখানে বাসনগুলোকে গুছিয়ে রাখি, এগুলো সকালবেলা মেজে রেখে গেছি, আর এখন বেসিনে এক পাজা বাসন পড়ে আছে, সেগুলোকে মাজতে হবে তো, আর মেজে বা রাখবো কোথায়, এগুলো না গোছালে, ওই জন্য এগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখি। খুব বেশি বাসন নেই, দু চারটে ছিল, বাকি সব তো মোটামুটি সব বেসিনেই পড়ে আছে, আর এই এর মধ্যে কটা থাকবে আর ওই দু চারটে আছে, দু চারটেকে গুছিয়ে রাখি। আর নিচে একটু জল আছে, ওই জন্য ভালো দেখছি জলটা ঝরে গেছে, কিন্তু নিচের জলটা রয়েছে নিচের বাসনগুলোতে, আর একটু ঝেড়ে ঝেড়ে জলটাকে ফেলতে হচ্ছে। যাক, বাসনগুলো একটু গোছানো হলো। এবার দেখো বেসিনে এক গাদা বাসন দেখছো তো, এই এক গাদা বাসন মাজতে হবে। আর এই যে দুধের প্যাকেটটা এখানে রেখে দিয়েছি, ওই যে এতে কেকেতে দুধ দিলাম।
এই আয়, এই নে, বোতল খুলতে জল।
দাঁড়া, এখন আমাকে অনেক কাজ করতে হবে, তুই ভর। এই যে তনুবুড়ি লাস্টে নিজেই জল ভরতে বসে গেছে। যাইছি কি তাইছি, আমাকে বলছে জল ভর।
একটা একটা দিনের জন্য জল ভরবে না।
না গো, আমি একটা দিনের জন্য জল ভরি না, আমার মেয়ে সব কাজ করে। বাবা আমার কি কপাল।
একটা জল ভরতে বললাম, বললো আমার এখন কাজ আছে।
কাজ আছে তো, ভাত খাবো আমি,
ভাতটা খা না, বারণ করছি।
তুই তো খাবি না বললি।
আমি খাবো না, আমার গ্যাস আছে।
গ্যাস আটকাবে না? অতগুলো করে কেক করলাম, গরম গরম কেক করে খেয়ে নিবে, আর গ্যাস আটকাবে না তো কি হবে? চল তোর বোতল ভরা হয়ে গেলে চ, আমি ওখান থেকে দুটো ভাত নিয়ে এসে।
দাঁড়া না, তোর যেন সবে তো তাড়া। ছোলা ফোলাগুলো বাদাম ফাদামগুলো ভেজাবি, কালকে সকালবেলা খেলে মুখটা চকচক করবে।
আচ্ছা বাবু সোনা, মুখটা চকচক করবে।
চ, আর পারি না বাবা।
বাবা বয়স হয়ে গেছে তনুর।
হ্যাঁ, পাটা ব্যথা করছে।
হ্যাঁ তাই তো বাপু, পার পাচ্ছে না, কত কাজ করবে সারাদিনটা, সংসারটা তনুর ঘাড়ে।
তোর এগুলো থেকে ভালো গন্ধ বেরোচ্ছে।
কি খাচ্ছিস আবার? ফুরুলি? এই তো বললি গ্যাস আটকেছে। বাসনগুলো মেজেছি, বাসনগুলো মাজতে মাজতে দেখি এই বাসনগুলো এখনো পড়ে আছে বেশি নেই, কলে জল নেই। এই থাক, পাম্প চালাক, জল উঠুক, তারপর আবার বাসনগুলো মাজবো। আর এখানে এক পশলা এ ফুরুলি ভেজে রেখেছি, আর এখনো ভাজা হচ্ছে। আর প্যানকেকগুলো তৈরি করলাম কতগুলো, আর এই তিনটে পড়ে আছে। এখন এখানে আমি মাছের তরকারি আর ভাত নিয়ে বসে পড়েছি। সকালবেলা আমি ভাত খেয়ে যাওয়ার সময় পাইনি একদম। খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো, রান্নাঘরের সব বাসন কোসন মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি। তনুবুড়ির কালকে এক্সাম আছে, ও কালকে এক্সাম দিতে যাবে, কালকে সকাল সকাল আবার উঠতে হবে ঘুম থেকে। এখন বাজে এগারোটা, সব কাজ ফাজ মিটিয়ে আর টেবিলের মধ্যে ফুরুলি আর কেকের পিঠেটা এখনও বসে চাপা দিয়ে রেখে দিয়েছি। আমি বলেছি একটু ঠান্ডা হলে কেকটাকে তুলে দিবি, ফুরুলিটা চাপা দেওয়া আছে থাক, ফুরুলিটা কিছু হবে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।